রাত পেরিয়ে সকাল হতেই স্পষ্ট হচ্ছে মার্কিন হামলায় ভেনেজুয়েলায় ক্ষয়ক্ষতির চিত্র। এখনও ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে অনেক স্থাপনায়। আতঙ্কিত মানুষ ঘর থেকে বের হচ্ছেন না, তাই বেশিরভাগ রাস্তাঘাটেই শুনশান নীরবতা। পরিস্থিতি আরও খারাপ হওয়ার শঙ্কায় অনেকে মজুত করছেন খাদ্য সামগ্রী। এদিকে সাধারণ মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী।
গভীর রাতে মানুষ যখন ঘুমে তখনও চলে মার্কিন বাহিনীর এই তাণ্ডব। মুহুর্মুহু বোমা হামলার এই দৃশ্য ভেনেজুয়েলার বিমানবন্দর এলাকায়। হামলার পর আগুন ধরে যায় আশপাশের কয়েকটি ভবন, গুরুত্বপূর্ণ অবকাঠামো আর রাস্তায় থাকা বেসামরিক যানবাহনে। আতঙ্কে ঘুম থেকে উঠে বাড়িঘর ছেড়ে পালায় বহু মানুষ। রাত পার হতেই স্পষ্ট হয়ে উঠেছে ভয়াবহ মার্কিন হামলার ক্ষয়ক্ষতির চিত্র। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও ধ্বংসস্তূপে পরিণত হওয়া সামরিক যানগুলো থেকে এখনও বের হচ্ছে ধোঁয়ার কুণ্ডলী। এ ঘটনার পর ব্যাপক আতঙ্কে দিন পার করছে ভেনেজুয়েলার বাসিন্দারা। ভয়ে বাইরেই বের হচ্ছে না অনেকে। তাই একদিন আগেও মানুষের কোলাহলে ব্যস্ত ছিল যেসব সড়ক, সেগুলো এখন শূন্য, নেই কোনো মানুষের পদচারণা। পরিস্থিতি আরও অবনতির শঙ্কায় অনেকেই মজুত করে রাখছে খাদ্যসহ প্রয়োজনীয় সরঞ্জাম।
Opino que no debería haber sido así, ¿verdad?
যুক্তরাষ্ট্র যা করেছে তা মোটেই উচিত হয়নি।
Porque entonces se va a crear un conflicto más, peor, pues, peor que lo que está ahorita.
এতে আরও ভয়াবহ সংঘাত সৃষ্টি হবে। মাতৃভূমিকে রক্ষা করতে, নিজেদের রক্ষা করতে সবাইকে রাস্তায় নামতে হবে।
Y más que con eso.
Venezuela, solo él lo sabe.
সবই এখন ঈশ্বরের হাতে। ভেনেজুয়েলার ভবিষ্যৎ কি একমাত্র তিনিই ভালো জানেন।
Y la verdad es que detrás de todo esto hay
আমরা শান্তিতে থাকতে চাই।
এদিকে দেশটির নাগরিকদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেও।
Contra las instalaciones eléctricas, contra la Revolución Bolivariana y contra aquellos que inclusive no tienen nada que ver con la Revolución Bolivariana.
জনগণের প্রতি আহ্বান, আপনারা শান্ত থাকুন। এই সংকটময় পরিস্থিতিতে আমাদের সামরিক ও রাজনৈতিক নেতাদের উপর ভরসা রাখুন। কেউ হতাশায় ভেঙে পড়বেন না। এতে আগ্রাসী শত্রুর উদ্দেশ্য হাসিল আরও সহজ হবে।
Es un ataque contra Venezuela, contra la República Bolivariana.
মার্কিন অভিযানের পর এখন অনিশ্চিত ভেনেজুয়েলার ভবিষ্যৎ। দেশটিতে ভয়াবহ বিশৃঙ্খলার শঙ্কা করছেন বিশ্লেষকরা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।